নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে এলাম আজকে ছোট্ট নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজ হলো বারোই জানুয়ারি, রোজ সোমবার। আমরা চলে গিয়েছি আমিরাবাদ, মানে আমার মামা শ্বশুরের বাড়িতে। ওখানে আজ হরি মন্দিরে, মানে আগামীকাল ধর্মসভা, আজকে একটি রীতি আছে, ওখানে পুরো মন্দিরকে মানে ঘুরে ঘুরে কুলো মাথায় নিয়ে ঘুরতে হয়। এটি মূলত ধর্মসভার আগের দিন করা হয়। একটি নতুন কুলোকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে সেটি মাথায় নিয়ে পুরো মন্দির পরিক্রমা করতে হয়, মানে সাতবার ঘুরতে হয়। এটি ছিল আমার কৃষিব সোনার জন্য মায়ের করা মানত। কৃষিব সোনা জন্মের সময় মা এটি মানত করেছিল, কৃষিব সোনা সুস্থভাবে জন্মগ্রহণ করলে মা এই হরি মন্দিরে এসে মানে দিদিকে দিয়ে পুরো মন্দির পরিক্রমা করাবে, ওই যে মাথায় কুলো নিয়ে। কথিত আছে এই মন্দিরে যায় চাওয়া হয় এক নিয়তে, হরি ঠাকুর কখনোই তাকে ফেরত দেন না। চলুন আপনাদেরকে দেখিয়ে আসি। ও আপনাদেরকে তো মন্দিরের লোকেশনটা এখনো বলাই হয়নি। মন্দিরটি হচ্ছে সার্বজনীন শ্রী শ্রী হরি মন্দির, জগতার পাড়া, লোহাগাড়া, চট্টগ্রাম।
ভগবানকে তোমরা এখন পাবে কিসের মধ্যে? রাধার মধ্যে। তখন রাধারানী কি করেছে? নিত্যানন্দ প্রভুকে কলসে
আপনার যেটা হবে ওটা আপনার মাও বলে
নিত্যানন্দ প্রভু সামর্থ্য বলছে, মেরেছিস কলসে
আমার ভিতরে রোহিঙ্গা তুই হলে রোহিঙ্গা।
আঘাত করতে যাচ্ছে।
বাবু।
Hare Krishna, Hare
আজকে তবে আসি, হরি ঠাকুর সবার মনস্কামনা পূর্ণ করুক। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। কালকে গীতাযজ্ঞ অনুষ্ঠান নিয়ে চলে আসবো ছোট্ট নতুন আরেকটি ব্লগ নিয়ে।